রামনবমী হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা ভগবান রামের জন্মদিন হিসাবে পালিত হয়। এই উৎসবটি চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে উদযাপন করা হয়। রামনবমীর গল্পটি রামায়ণ মহাকাব্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। চলুন গল্পের আকারে রামনবমীর তাৎপর্য ও ঘটনাগুলি বিস্তারিতভাবে আমরা জেনে নিই। নমস্কার, রাধে রাধে। ভক্তের আনন্দ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের ভিডিওর মূল বিষয় রামনবমী। দু হাজার পঁচিশ সালে রামনবমীর তারিখ, পূজার সময়, পূজার পদ্ধতি ইত্যাদি আরও অন্যান্য বিষয় এবং রামনবমীর গল্প ও তাৎপর্য কী রয়েছে আজকে আমরা সব কিছু এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। অযোধ্যা নগরীতে রাজা দশরথ রাজত্ব করতেন। তিনি ধার্মিক, ন্যায়পরায়ণ এবং প্রজাহিতৈষী রাজা ছিলেন। কিন্তু তার একটি বড় দুঃখ ছিল, তার কোনো সন্তান ছিল না। তিনি সন্তান লাভের জন্য ঋষি বশিষ্ঠের পরামর্শে পুত্রেষ্ঠী যজ্ঞ করার সিদ্ধান্ত নেন। মহর্ষি ঋষিশৃঙ্গ এই যজ্ঞ সম্পন্ন করেন। যজ্ঞের শেষে অগ্নিদেবের রাজা দশরথের তিন রানী কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রাকে একটি মিষ্টি প্রদান করেন। এই মিষ্টান্ন খেয়ে তিন রানী গর্ভবতী হন। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে যখন পুষ্যা নক্ষত্রের অবস্থান ছিল, রানী কৌশল্যার গর্ভ থেকে ভগবান রামের জন্ম হয়। রাম ছিলেন বিষ্ণুদেবের সপ্তম অবতার। তার জন্মের সময় অযোধ্যায় আনন্দের বন্যা বয়ে যায়। দেবতা এবং ঋষিগণ স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি করেন এবং রামের জন্মকে স্বাগতম জানান। রামের জন্মের পর রানী কৈকেয়ীর পুত্র ভরত এবং রানী সুমিত্রার পুত্র লক্ষ্মণ শত্রুঘ্নের জন্ম হয়। রাম অযোধ্যায় বড় হতে থাকেন। তিনি অত্যন্ত বুদ্ধিমান, ধার্মিক এবং শক্তিশালী ছিলেন। তার ভাই লক্ষ্মণ তার সবচেয়ে কাছের সঙ্গী ছিলেন। রাম ঋষি বিশ্বামিত্রের আশ্রমে রাক্ষসদের বিরুদ্ধে যুদ্ধ করেন এবং সীতার স্বয়ংবরে অংশগ্রহণ করে ধনুক ভঙ্গ করে সীতাকে বিবাহ করেন। সীতা ছিলেন মিথিলার রাজা জনকের কন্যা এবং লক্ষ্মীদেবীর অবতার।
রামের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হল তার বনবাস। রাজা দশরথের দ্বিতীয় রানী কৈকেয়ীর ইচ্ছায় রামকে চোদ্দ বছরের জন্য বনবাসে যেতে হয়। সীতা এবং লক্ষ্মণও তার সাথে যান। বনবাসের সময় রাবণ সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে যায়। রাম, হনুমান, সুগ্রীব এবং বানর সেনার সাহায্যে লঙ্কায় আক্রমণ করেন এবং রাবণকে পরাজিত করে সীতাকে উদ্ধার করেন। এই ঘটনাটি রামায়ণের মূল কাহিনী। চলুন এবার রামনবমীর উৎসবের ব্যাপারে জেনে নেওয়া যাক। রামনবমী হিন্দু ধর্মের একটি পবিত্র উৎসব, যা ভগবান রামের জন্মদিন হিসাবে পালিত হয়। এই উৎসবটি চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে উদযাপন করা হয়। দু হাজার পঁচিশ সালে রামনবমী উৎসবের তারিখ এবং পূজার সময় নির্ধারণ করা হয় হিন্দু ক্যালেন্ডার এবং জ্যোতিষশাস্ত্রের ভিত্তিতে। এই দিনে ভক্তরা বিশেষ পূজা, উপবাস এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে ভগবান রামের কৃপা লাভের চেষ্টা করেন। চলুন দু হাজার পঁচিশ সালে রামনবমীর পূজার সময় ও পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। দু হাজার পঁচিশ সালে রামনবমী উৎসব ছয়ই এপ্রিল রবিবার পালিত হবে। রামনবমীর নবমী তিথি শুরু হচ্ছে পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ রাত এগারোটা বেজে চার মিনিট থেকে ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ রাত একটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। কিন্তু এর মধ্যে পুজোর শ্রেষ্ঠ সময় বা মধ্যাহ্ন সময় বা মধ্যাহ্ন মুহূর্ত ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে দুপুর একটা তিরিশ পর্যন্ত। এই সময়ে পূজা করা বিশেষ ফলদায়ক বলে বিবেচিত হয়। রামনবমী পুজো করা হয় এই পুজোর কিছু পদ্ধতি অবলম্বন করে। সেই পদ্ধতি সম্বন্ধে আমরা কিছু জেনে নেব। রামনবমীর পূজা অত্যন্ত শুদ্ধ ও নিষ্ঠার সঙ্গে সম্পন্ন করা হয়। এগুলি সম্পর্কে বিস্তারিত আপনাদের জন্য আলোচনা করা হলো। সকালে সূর্যোদয়ের আগে উঠে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধারণ করুন। পূজার স্থানটি গঙ্গা জল বা শুদ্ধ জল দিয়ে পরিষ্কার করুন। রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানের মূর্তি বা ছবি স্থাপন করুন। পুজোর উপকরণ হিসাবে যেমন ফুল, ফল, ধূপ, দীপ, চন্দন, অক্ষত চাল, মিষ্টান্ন ইত্যাদি প্রস্তুত করুন। এরপর আমরা যখন পুজোর ধাপে আসব, প্রথমে গণেশের পুজো করুন, কারণ তিনি বিঘ্ন নাশক দেবতা। এরপর রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানের পুজো করুন। দেবতাদের ফুল, চন্দন, ধূপ, দীপ দেখান। রামায়ণ পাঠ বা রামচরিত মানসের সুন্দরকাণ্ড পাঠ করুন। শেষে আরতি করুন এবং প্রসাদ বিতরণ করুন।
এছাড়াও রামনবমীর দিনে অনেক ভক্ত উপবাস রাখেন। উপবাসের সময় শুধুমাত্র ফলমূল, দুধ এবং সাত্ত্বিক খাবারই গ্রহণ করা যায়। উপবাস ভঙ্গ করার আগে রামের পূজা সম্পন্ন করতে হয়। এই দিনে দান ধ্যানের বিশেষ গুরুত্ব রয়েছে। গরিবদের খাদ্য, বস্ত্র বা অর্থ দান করা হয়। রামের আদর্শ অনুসারে সেবা ও ন্যায়ের পথে চলার প্রতিজ্ঞা করতে হয়। রামনবমী কেবল একটি ধর্মীয় উৎসবই নয়, এটি ন্যায়, ধর্ম এবং সত্যের বিজয়ের প্রতীক। এই দিনে ভগবান রামের জীবন ও আদর্শকে স্মরণ করে আমরা আমাদের জীবনে ধৈর্য, কর্তব্যনিষ্ঠা এবং ন্যায়ের পথে চলার শিক্ষা গ্রহণ করি। দু হাজার পঁচিশ সালে রামনবমীতে এই পবিত্র উৎসবটি ভক্তি ও উৎসাহের সাথে পালন করুন এবং রামের আশীর্বাদ লাভ করুন। JaiShriRam.
এখনও পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখলেন, যদি আমার দেয়া তথ্যগুলি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে জুড়ে থাকুন এরকম আরও ইনফরমেটিভ নতুন ভিডিও পেতে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য এক পর্বে। রাধে রাধে।